radheradhe বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছে। আর আমার ব্লগটা আজকে আমি সকাল থেকে স্টার্ট করে দিলাম। এই যে এখন চা খাবো, চা গরম করা হয়ে গেছে। আর এমনি তো স্কুলে চলে গেছে। চলুন চা খেতে খেতেই আপনাদের সাথে গল্প করব। এই যে চা নিয়ে বসে পড়লাম। কালকে আপনার স্নান পুজো করে টিফিন করতে অনেক দেরি হয়ে গেছিলো। সকাল দিকে কিছু হয়নি, সন্ধ্যের দিকে এত মাথার যন্ত্রণা, মানে গ্যাস হয়ে গেছিলো। তো মেয়ে খুব, রিয়া খুব বকে, বলে মা তুমি এরকম করো না, আমি বাড়িতে নাই, কে তুমি যদি নিজের খেয়াল নিজে না রাখো তাহলে তোমার এরকমই শরীর খারাপ হবে। তো কী করেছে, ওখানে বসে বসে অনলাইনে চিড়া ভাজা বিস্কুট সব অর্ডার করে দিয়েছে। হ্যাঁ, বলে মা আজকে মানে দিতে আসবে, বলে নিয়ে নেবে তুমি, আমি অর্ডার করে দিয়েছি সব। বলে সকালবেলায় বেশি করে বিস্কুট খেয়ে নেবে, যদি তোমার টিফিন করার সময় না থাকে তুমি 4টা 5টা 6টা বিস্কুট খেয়ে নেবে। আর আমি পুজো না গিয়ে খেতে পারি না, জানেন, স্নান পুজো করে তবেই আমি মানে টিফিন করি। বানাই তো সকালে, কিন্তু খাওয়ার আর সময় হয় না। মনে হয় পুজোটা করে নিই, স্নান পুজো করে তারপরেই খাবো। তারপর আবার তখন স্নান পুজো করে বেরিয়ে আর ভাত ডালটা মনে হয় বসিয়ে দিই, তারপরেই খাবো। এই করতে করতে আপনার 11টা বেজে যায়, তা গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাসে মাথা যন্ত্রণা হচ্ছে। এমনিতেই আমার মাইগ্রেন আছে। ঠিক আছে, আবার পরে কথা বলবো। আপনারাও চা খান। রিয়া আমার সবসময় থাকতো, এই জায়গাটিতে বসে পড়তো। চাদরটা কালকেই পাল্টিয়েছি, মানে প্রতি বৃহস্পতিবার আমি পাল্টাই। কত ফাঁকা লাগছে দেখুন, কত বই, সব রিয়ার বই, এগুলো সব অনলাইনে এসেছে আর কি। ইউপিএসসির কোচিংয়েরই বই সব, দেখছেন? এই দেখুন, এই তাকগুলো সব ওর বইয়ের তাক। ওইটা, এটা, এটা, খালি এই নিচের তাকটি রিমুর, এই যে এই তাকটি কেমন করে রেখেছে রিমু দেখুন, একটু গুছিয়েও রাখেনি, দেখছেন? আর এই রুমটা আপনার আমার রিয়ার জন্যই বানানো হয়েছিল। ওর ক্যাডবেরি আর পিঙ্ক ওর ফেভারিট কালার দিয়ে রং করা হয়েছিল, কিন্তু এই রুমটাতে থাকে না, ও ওই রুমটাতেই থাকে। এই যে এই খাটটিতে মা শুয়ে, এই বাড়ি থেকে কেউ আসলে আপনার এই খাট ঘরেই থাকে আর কি, এটা এক্সট্রা রুম তো। এই যে এখানে মা শুয়ে, এই যে মায়ের ব্যাগ দুটো, আর সেরকম কিছু নেই। এই বাক্সটাতে আপনার বিছানা থাকে। এই যে ছোটো মেয়ের বইয়ের ব্যাগ দেখুন কেমন করে রেখেছে, একটা নিয়ে গেছে আর একটা এই যে রেখেছে। আর এই যে বাইরে ব্যালকনি, এই দেখুন সারাক্ষণ কুকুর ডাকতে থাকে। সামনের বাড়িতে একটা কুকুর আছে, সারাক্ষণ ডাকতে থাকে। এই যে রাস্তা, এই দেখুন এখানে বোরিংয়ের ডাইরেক্ট কলটা আছে আপনার, এখানে জল ভরা হয়। এটা ব্যালকনিটা কাছে, এই রুমটার কাছে এই ব্যালকনিটা। পুজো হয়ে গেছে। এই যে আমার গোপুসোনাকে দর্শন করুন, সুন্দর করে স্নান করিয়ে জামা পরিয়ে যে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ফুল পাইনি, নিচে জবা ফুল বেশি ফোটেনি, ওই তিনটে ফুটেছিল আপনার, ওই সবাইকে একটু একটু করে দিয়ে দিয়েছি। এই যে গুরুদেব, এই সব ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেছে।
দুধ, ছানা আর এই ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে তারপরে খেলাম, হয়ে গেছে। এখন এটা পোস্ত দিয়ে আর নামিয়ে দেবো। মায়ের জন্য আগে নিরামিষটা করে নিই, তারপরে আমাদের মাছ ডিম, মাছ নেই তো ডিম করবো আজকে। এই ভাতটা এই যে রেডি করে রেখেছি আপনার, এই যে এখন পোস্তটা দিয়ে দিই। এই পোস্তটা হয়ে গেছে আপনার, এই যে নামিয়ে দিচ্ছি। জল এক ফোঁটাও আপনার দিইনি, ঝিঙা তো এমনিতেই দেখবেন নরম, ঝিঙের আলুতেই সিদ্ধ হয়ে গেছে। এই যে ছানাটাও হয়ে গেছে। আর এই উনানটায় ভাতটা বসিয়ে দিলাম। এই যে আপনার ঢ্যাঁড়সের আলুতে একটু সবজি করছি, ঝিঙে আলু পোস্ত তো আপনার হয়ে গেছে। এখন এই ঢ্যাঁড়সের সবজিটা করবো, কারণ মা তো নিরামিষ খায় না, ওই জন্য দুটো সবজি না করলে তো ধরুন হয় না। আর একটু বেগুন ভাজা, আলু ভাজা তো ছোটো রিমির জন্য তো আলু ভাজা আমাদেরকে করতেই হয়। ডিমই করি মাছই করি, তাও আলু ভাজাটা করি। ও তো কিছু সবজি খায় না না। আর এটাতে ডাল বসিয়ে দিয়েছি, আর ভাত তো আগেই বসিয়ে দিয়েছি আর কি। চলুন আমার সাথে দোকান চলুন। আরে ডিম শেষ হয়ে গেছে, দোকানে আনতে যেতে হবে ডিম। এই ছোটোখাটো কাজগুলো কী বলুন তো আমার রিয়াই করতো, যখন যা শেষ হয়ে যেত মানে বলার সাথে সাথে নিয়ে চলে আসতো। এখন নেই বলে দেখুন কত কষ্ট আমার, রান্না করতে করতে দোকান দৌড়াতে হচ্ছে। আর ডিম কি ওর বাবা বাজার থেকেই নিয়ে আসে একবারে আপনার এক পেটি। আর এই শুক্রবার বিকেলে বললাম না বাজার করেছে, ডিম মাছ কিছুই তো আনতে পারেনি, যা ছিল হয়েছে আর নেই, শেষ হয়ে গেছে। এখন ডিমের জন্য ডিম করতে হবে, আলু ভাজা করছি, তাও ডিম না করলে ধরুন প্রত্যেক দিন কি আর শুধু আলু ভাজা দিয়ে ভালো লাগে? ঠিক আছে চলুন দোকানে। আমার বাড়ির সামনেই সঞ্জয় দার দোকান, এই যে আমার গলি আপনার, এই গলি দিয়ে বেরালেই সামনেই। খুব চলে দাদার দোকান, ব্যবহারও খুব ভালো। এই যে দাদা আর এই যে বৌদি, সব পাওয়া যায় দোকানের মধ্যে। উপরে যাওয়া যাক, মা কি করছে দেখি। মা কি করছো? এই চলে এসছি দোকান থেকে। এই যে মা বসে আছে। এই যে ঢ্যাঁড়সটা হয়ে গেছে, ঢ্যাঁড়সটা আপনার গ্যাস কমিয়ে দিয়ে গেছিলাম আমি দোকানে, এই যে হয়ে গেছে। মাকে মাঝখানে বলেছিলাম যে একটু নাড়িয়ে দিবে, হয়ে গেছে। আর এই যে ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, রিমির একটা আর বাবার একটা, ভাতটাও হয়ে এসছে। আমি তো ডিম একদম খেতে পারছি না, আমার কী যে হয়েছে এখন একদম ডিম খেতে পারছি না। ভাজাটা তাও একটু গরম গরম ভালো লাগে, সেদ্ধটা একদম না। এখন আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে, তাহলে নিরামিষটা আগে করে নিই। ঠিক আছে, পরে কথা বলবো আবার। এই যে ডালটা হয়ে গেছে, ডালটা তো বসিয়ে দিয়েই গিয়েছিলাম, মাকে বলেছিল নামিয়ে রাখতে। এখন জিরা লঙ্কা দিয়ে সব দিয়ে দিলাম। এখন এই যে আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে। তাহলে চা খেতে খেতে বললাম না যে রিয়া অনলাইনে অর্ডার করে দিয়েছে। এই দেখুন চিড়ে ভাজা, কতগুলো চিড়ে ভাজা, আর এই দেখুন কতগুলো বিস্কুট আর জোয়ান। আমি একটু খাই আর কি খাবার খাওয়ার পর। এই জোয়ান দুটো <laughs> শেষ হয়ে গেছিলো, বলছে মা বাবাকে বলতে হবে না, আমি সব ও অর্ডার করে দিয়েছি। এই দেখুন এখন দিয়ে গেল সব। এই যে সব রান্না হয়ে গেছে, ডাল পেঁপে দিয়ে, ঝিঙে আলু পোস্ত, ঢ্যাঁড়স আলুর তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, আর এই যে টক দই। মা আছে বলে এখন তরকারির মধ্যে আমরা পেঁয়াজ রসুনও দিতে পারি না, জানেন, খাবে না পেঁয়াজ রসুন দেওয়া, ওই জন্য সব এগুলো নিরামিষ হয়েছে, এগুলো টেবিলে নিয়ে চলে এসেছি। আর ডিমটা এখনও আনিনি, ডিমটা গ্যাসের উপরেই আছে। এই যে ডিমটা একটু ওই একটু পেঁয়াজ দিয়ে, আজকে আর মশলা বাটিনি, দুটো ডিম ওই একটু জিরে গুঁড়ো দিয়ে করে দিয়েছি, পেঁয়াজ কুচি ভেজে হয়ে গেছে, এটা পরে নিয়ে যাব। হয়ে গেছে। ভাতটা আসলে দেরি করে করি, কারণ আমরা গরম গরম খাই তো একটু।
বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস শনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস শনে। রিম ঝিম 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 বৃষ্টি, ওগো দুষ্ট না সৃষ্টি। বৃষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি।
কেমন লাগলো গানটা? বৃষ্টিতে ভিজে ভিজে করলাম কিন্তু, হ্যাঁ মনে রাখবেন, সর্দি জ্বর হলে আপনারাই দায়ী হবেন, ঠিক আছে? আর বৃষ্টি পড়ছে তো ওই জন্য ভাবলাম যে ছাদে যেয়েই গানটা করি। টুপটুপ করে এখনও পড়ছে, দেখুন আমার গা মাথা পুরো ভিজে গেছে বৃষ্টিতে। তো এমনিতে তো বৃষ্টিতে ভেজা হয়নি, গানটা করতে করতে একটু ভিজে গেলাম আর কি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। হ্যাঁ, হরে কৃষ্ণ।